Hello everyone, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দুইটা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনি সিসি ক্যামেরা তৈরি করবেন বা spy camera তৈরি করবেন। ধরেন আপনার একটা শপ আছে বা আপনার শপের মধ্যে কি কি লেনদেন হচ্ছে, বা আপনি জাস্ট একটা মোবাইলের মধ্যে সেট করে দিয়ে আসবেন, ওইখানে লাগিয়ে দিয়ে আসবেন। আপনার এক্সট্রা কোনো সিসি ক্যামেরা কিনতে হবে না, কিছুই করা লাগবে না। জাস্ট একটা সফটওয়্যারের মাধ্যমে আপনি জাস্ট শুধুমাত্র একটা মোবাইল দিয়ে ওই আপনার শপটার মধ্যে কাভার করে দিয়ে আসলেন বা ফুটেজটা এখানে সেট করে দিয়ে আসলেন। তো আপনি আপনার বাসা থেকে বা আপনি যেখানেই যান ওই আপনার দোকানের মধ্যে কি হচ্ছে বা আপনার কি কি করতেছে, কী লেনদেন করতেছে, এভরিথিং আপনি জেনে নিতে পারবেন। ধরেন আপনার বাসার মধ্যে আপনি জাস্ট এটা ফিট করে রাখলেন, তো ফিট করে রাখলে দেখা যাবে আপনার কি কি হচ্ছে বাসার মধ্যে, এভরিথিং আপনি জানতে পারবেন বা দেখতে পারবেন আর কি। সরি, আপনি আপনার অ্যানাদার একটা মোবাইলের মাধ্যমে, দুইটা মোবাইল লাগবে, একটা মোবাইল দিয়ে আপনি সিসি ক্যামেরার কাজ করবেন, আরেকটা হচ্ছে যে আপনার আরেকটা মোবাইল দিয়ে আপনি কাভারেজ করবেন বা আপনি দেখতে পারবেন যে কি হচ্ছে। জাস্ট আপনি যে কোনো জায়গায় জাস্ট এই ক্যামেরা মানে অ্যাপসটির মাধ্যমে ওপেন করে রেখে দিয়ে আসবেন, আর আপনি যেখানেই যান ওই মোবাইলটির মাধ্যমে আপনি সব কিছু দেখতে পারবেন। তো তার জন্য আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। এখানে আপনারা একটা অ্যাপস ডাউনলোড করে নিব। দেখেন আমি অলরেডি সার্চ করে রাখছি। এখানে লাগবে আইপি ওয়েবক্যাম। আইপি ওয়েবক্যাম আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব। আইপি ওয়েবক্যাম জাস্ট এটা আমাদের ফোনে ইনস্টল করবো। 10 মিলিয়ন ডাউনলোড হয়েছে, রেটিং হচ্ছে 4.2, খুব নামি দামি অ্যাপস। তো যাই হোক, আপনার ফোনে এটা ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর ওপেন করবেন, এখানে নিচে একদম নিচের দিকে চলে যাবেন। দেখেন স্টার্ট সার্ভারে ক্লিক করলে আপনাকে বলবে যে 400 কেবির একটা ফাইল ডাউনলোড করতে, আপনি ওকে দিবেন, জাস্ট ওকে দিয়ে দিলে হবে। ওকে দিলে আপনার 10 সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। তো আমি এটা অলরেডি ডাউনলোড করে রাখছি। তো এখানে একদম জাস্ট নিচের দিকে স্টার্ট সার্ভারে আপনি ক্লিক করবেন। স্টার্ট সার্ভারে ক্লিক করলে আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তা ক্যামেরাটা ওপেন হলে আপনাকে যা করতে হবে এখন জাস্ট আপনি শুধুমাত্র এই ইয়াটা ক্যামেরাটা ফিট করে রেখে দিয়ে আসবেন। এই মোবাইলটা আপনি যেই জায়গা থেকে দেখতে চান জাস্ট মোবাইলটা রেখে দিয়ে আসবেন। তো আপনি আরেকটা মোবাইলে জাস্ট এই ক্যামেরার ফুটেজটা আপনার আরেকটা মোবাইলে দেখতে পারবেন। তো জাস্ট নর্মালি ধরেন আমি এখানে রেখে দিলাম, আর এখানে রেখে দিয়ে আমি জাস্ট আউটসাইডে চলে যাব। তো এখন আমার অন্য আরেকটা মোবাইলের মধ্যে আমি কিভাবে এটা দেখব সেটা আমি দেখাবো। এখন আপনার যা করতে হবে, এই যে দেখেন এই ওয়েবসাইটটা HTTP আপনার হাইফেন স্ল্যাশ দুইটা স্ল্যাশ 192 × 168 × 0 × 100 × 80। এই যে দেখেন নিচের দিকে দেখেন ভিডিও কানেকশনের উপরে, তো এই অ্যাড্রেসটা আপনার কপি করতে হবে বা আপনার লিখে রাখতে হবে। তো লিখে রাখার পরে দেখেন এখান থেকে কপিও করতে পারেন বা আপনি আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি সেন্ড করতে পারেন। ধরেন আপনার ওই মোবাইলটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, তো জাস্ট আপনি এখানে সেন্ড করে দিবেন। এই দেখেন আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি চাইলে সেন্ড করে দিতে পারবেন। তো আমার অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপটা শো করছে না, যাই হোক আপনি সেন্ড করে দিতে পারেন আইপি অ্যাড্রেসটা। তো আপনি এখানে কপি করে নেবেন, জাস্ট ধরেন copy to IP to clipboard, just আমি কপি করে এখন আমি দেখাবো আপনি কীভাবে এটা করবেন। তো আপনি যে মোবাইল থেকে দেখতে চান এই ফুটেজটা, তো জাস্ট এখানে আপনি ক্রোমি ব্রাউজারটা ওপেন করবেন এবং এই ওয়েবসাইটটা এখানে পেস্ট করে দিবেন। এই দেখেন HTTP আপনার হাইফেন স্ল্যাশ দুইটা এই অ্যাড্রেসটা আপনি লিখবেন। তো লেখার পর এখানে গোতে ক্লিক করবেন। গো ক্লিক করলে এখন একটা আপনার ইন্টারফেস এখানে দেখাবে। আপনার এই দেখেন ইন্টারফেস চালু হয়েছে। তো আপনি আপনার মোবাইল থেকে দেখবেন, জাস্ট জাভা স্ক্রিপ্টের মধ্যে আপনি ক্লিক করবেন। এই দেখেন জাভা স্ক্রিপ্ট নামে, এই দেখেন এখন আপনার এই দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে যে আমার ফুটেজটা। দেখেন আমি যেটা আপনাদের সাথে দেখাইছিলাম একটু আগে যে এই ফুটেজটা আপনি আপনার মোবাইল দেখতে চান, তো তাহলে জাস্ট এই জাভা স্ক্রিপ্টে ক্লিক করলে আপনার এখন সিসি ক্যামেরা হয়ে গেছে আপনার মোবাইলটি। তো আপনি যেখানেই যান জাস্ট নেট কানেকশন লাগবে, নেট কানেকশন বেশি কাটে না অবশ্য, নেট আপনার বেশি এমবি লাগবে না, জাস্ট আপনি এভাবে দেখতে পারবেন। তো নিচে গেলে কিছু সেটিংস আছে, রেকর্ডার কন্ট্রোল, জাস্ট আপনি রেকর্ড করতে পারবেন। এই দেখেন রেকর্ডিং হচ্ছে, জাস্ট এখানে যদি রেকর্ডে ক্লিক করেন, রেকর্ড ম্যানুয়াল, জাস্ট এটাতে আপনি ক্লিক করে রেকর্ডিং হতে থাকবে। যে পরবর্তীতে আপনি প্রুফ দেখাতে চান যে সে ধরেন আপনার দোকানের মধ্যে কোনো একটা জালিয়াতি হচ্ছে, তো আপনি জাস্ট পরবর্তীতে তাকে একটা দেখাই দিতে পারবেন যে এটা যে এই কাজটা যে হয়েছে। তো এখানে জাস্ট আপনি টেক এ ফটো, আপনি চাইলে এখানে ফটো একটা তুলতে পারেন, এখান থেকে টেক ফটো ছবি তুলতে পারবেন। এই দেখেন ছবিটা তুলে ফেলছি। তো এরকমভাবে আপনি এখানে কয়েকটা সেটিংস আছে, আপনি কোয়ালিটি বাড়াইতে পারেন। এই যে দেখেন সিস্টেম কোয়ালিটি, তো এভরিথিং আপনি ইয়ে করতে পারেন। Save focus photo and to storage, just আপনি ফটোটা স্টোরেজ সেভ করে রাখবেন। তো আপনি চাইলে <coughs> ফ্রন্ট ক্যামেরাটা চালু করে দিতে পারেন। এখানে এই দেখেন ফ্রন্ট ক্যামেরা অপশন আছে। তো আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আপনাদের জন্য অনেক কষ্ট করি, তো লাইক দিলে ভালো লাগে, তো অবশ্যই লাইক দিয়ে যাবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আপনারা যেটা জানেন আপনার ফ্রেন্ডদেরকেও জানায় দেন, অবশ্য আপনার ফেসবুকে জাস্ট শেয়ার করে দেন একটা ক্লিকের মাধ্যমে, তো আমার চ্যানেলটা একটু প্রচার হবে, আর এটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং Bangla tech চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কিছু পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।